নমস্কার দর্শকবৃন্দ, কালকে অর্থাৎ 22শে জানুয়ারি 2024-এ কিন্তু Ram Mandir উদ্বোধন রয়েছে এবং সেখানে কিন্তু রাজনীতিকে কিন্তু তৃণমূল এবং অন্যান্য bjp বিরোধী যেসব দলগুলো রয়েছে সেগুলো কিন্তু Ram Mandir উদ্বোধনটি ভালো চোখে নিচ্ছে না এবং সেই বিরুদ্ধে কিন্তু তৃণমূলেরই এক নেতা কিন্তু খুব ভালো পদক্ষেপ নিয়েছেন এবং সনাতন ধর্ম এবং hindu ধর্মের কি দারুণভাবে সে তুলে ধরেছেন। এখানে খবর শিরোনামে দেখতে পাচ্ছেন, Ram Mandir মুখ্যমন্ত্রীটা রাজনৈতিক বিষয়, আমি রাম পুজো করব বললেন তৃণমূল নেতা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত অপেক্ষার পরে কিন্তু এই সনাতন ধর্ম অর্থাৎ hindu ধর্মে কিন্তু একটা বিশাল বড় দিন এটা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারপরে উদ্বোধন হবে যে রাম মন্দিরের। bjp এই Ram Mandir ইস্যুকে হাতিয়ার করে আসন্ন লোকসভা নির্বাচনের বৈতরণী পেরোতে চাইছেন, এই অভিযোগ তৃণমূলের আগেই করেছেন। এইসবের মধ্যে আবার বিতর্ক বাড়ালেন শাসক দলের নেতা। ভাটপাড়ার 8 লক্ষ প্রদীপ দিয়ে 130 ফুটের রামের মূর্তি বানালেন তিনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূলের কংগ্রেসের নেতাই কিন্তু Ram মন্দিরের সপক্ষে দারুণ কৃতিত্ব তিনি দিয়েছেন। এখানে আরো দেখতে পাচ্ছেন যে আর এই পুজো নিয়েই শুরু হলো বিতর্ক। উত্তর 24 পরগনা জেলা পরিবহন দপ্তরের ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা প্রিয়াংশু পান্ডে এবং তার স্ত্রী ভাটপাড়া পুরসভার 9 নং কাউন্সিলর জ্যোতি পান্ডে উদ্যোগে তৈরি হচ্ছে 130 ফুট দৈর্ঘ্যের রামের মূর্তি। প্রায় 9 লক্ষ মাটির প্রদীপ দিয়ে তৈরি হয়েছে সেটি। আগামীকাল থেকে শুরু হবে পুজো। এদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল সংহতি যাত্রা করবেন বলে ঘোষণা করেছেন, সেই সময় ভাটপাড়ায় জেলা তৃণমূল কংগ্রেসের নেতা এবং তার স্ত্রী রাম পুজোর কার্যত জলঘোলা তৈরি হয়েছে। এ যদি bjp রাজনীতি শুরু করেছে, তাদের দাবি এইভাবে তৃণমূলের ভাঙ্গন শুরু হবে। বিষয়টি নিয়ে প্রিয়াংশু পান্ডে বলেন, রামের পুজো সবাই করে, রাম রাজ্যে সবাই চায়, কারণ সেই সময় প্রজারা রামের কথা বলতে পারতেন। সেই রামরাজ্য প্রত্যেক মানুষের স্বপ্ন, আর ধর্ম ধর্মের জায়গায়, রাজনৈতিক এবং রাজনীতির জায়গায়। তাই তৃণমূল করলে আগে আমরা, তৃণমূল করলেও আগে আমাদের কাছে ধর্ম। আমি সাম্প্রতিক মিছিলে থাকবো না, পুজো করব।